দেখতেই পাচ্ছেন এই হ্যাকাররা তিন রাউন্ড নিয়ে গেছে, আর আমরা প্রথম এক রাউন্ড নিয়েছি, এক রাউন্ডে পরে আছি। ওরা এমন পেদানি পেদাইছে যে তিন রাউন্ড ওরাই নিয়েছে। প্রথম রাউন্ডে আমি একলাই একজনকে মাইরা দিলাম আর আমার আট কিল হয়ে গেছে। আর এই রাউন্ডে দেখি হ্যাকারকে মেরে বইয়া করতে পারি। সামনে কে জানে আমাকে মারলো, ওই আবারও মারে দেখি। আরে ভাই কি রে, আরে আবার দিক দিয়ে এটাই নেমি দেখি অন্য মারতে পারি নাকি, হেডশট দিতে হইব, তাহলে মরে যাম, প্যাক করে ফেলাই। কয়টা নেমে না এসে ভাই, ও ভাই এটা এসে দেখি লাখ গুলি লাখ লাগছে ভাই, ড্যামেজ দিয়ে দিতে। চার নাম্বার ভাই আমাকে ব্যাকআপ দিতেছিল, এগুলা ক্রম ফার্ম দিয়ে নেই আগে আগে ভাই, নাহলে আবার রিভাইভ দিয়ে দিলে মরবো আবার হ্যাকার। আবার এই হ্যাকারটাই যে একটু পরে এসে আমি দেখো হ্যাকারকে কিভাবে মারি ভাই। ওই ছাদের উপর থেকে দেখে একজন আমার মারে, আমরা দুইজন আছি টু বি টু ইজিলি নিয়ে পারবো। ওই যে আট কিল যে করছে না, তো হ্যাকার আছিল দুইবার ইউজ করছে, এ ডাবল দিয়ে মাইট দিয়ে দিছে ভাই, কি কমু বলুম। সামনে দেখি নিবে, এই যে হ্যাকার, এই যেটা এই যেটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটা, এই বটটা হ্যাকার কোনে মারে রে, যে বটলা হ্যাকার রে দিছে। আর সামনে কি ও ভাই বানি ভাই আছে, বানি বানি বান্ডিলওয়ালা ভাই আসো, তোমাকে একটু মেরে দিই আমি দেখি না ডেমে দিস আগে টিপ দেবো ভাই, ইউজ করে ফেলাইছি। দেখ পর রাউন্ডে দেখি ওরা জিতে নাই নাকি, তিন তিন হয়ে গেছে। হাতের গ্রেনেডটা ওইদিকে ফিকে দিয়ে দেখি কেউ মারে নাকি। ওই ডান দিকে দেখে একটা এনিমি আছে, দাঁড়াও ওকে আগে দিয়ে মারতে পারি নাকি। ও কি দে মাথা বাই কর, মাথা বাই কর, মার মার, এই তো বাই করছে, এই তো হেডশট, ওকে ডাউন। এদিকে ফাটায় ওইটা কনফার্ম দিয়ে আসি, নাহলে রিভাইভ দিয়ে দিলে আবার হ্যাকার আছে মরবো। ওই সামনে দিয়ে আবার একটা এনিমি লাফায়, এই রিভাইভ দিবার দিতেছে, রিভাইভ দিবার দিতেছে রে, এই এনিমিটা ধর আজকে ফাটামো আজকে, দেখি পাই নাকি এনিমি। আরে লাগে না কে, আবার যে ওরিয়ন চালাইছে। আমি আগে গুলালে কাবার এইবার টিপ দিয়ে একটা যাতা এ মরলাম মরলাম ম্যাক্স সেভেন সেরা দুইটাকে ডাউন দিয়েছি, তিনটা। এখানে আরেক আরেকজন আছে হ্যাকার, আমার টিমমেটই দেখি মাইরা দিল। ও ভাই বুইয়া Hacker.
You can block what's meant to.